সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে গাজায় যুদ্ধবিরতির জন্য এবার শর্ত জুড়ে দিল হামাস। এবারে জানাবো আরও দুই মামলায় খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান। জানাবো জাতিসংঘে ইব্রাহিম রাইসিকে সম্মান। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্য নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে জাতিসংঘ। বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের এক স্মরণসভায় এ অনুষ্ঠানে শ্রদ্ধা জানানো হয়। এবারে থাকছে যুক্তরাষ্ট্রে গাজা ইস্যুতে মতপার্থক্য, আরও দুই কর্মকর্তার পদত্যাগ। হোয়াইট হাউসের ফিলিস্তিনি নীতির বিপক্ষে অবস্থান নেওয়ায় পদত্যাগ করেছেন মার্কিন দুই কর্মকর্তা। এ নিয়ে বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা গাজা ইস্যুতে পদত্যাগ করলেন। জানিয়ে দেব ইরাকে একসঙ্গে ৮ আইএস সদস্যের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। দেশটির এক স্বাস্থ্য কর্মকর্তা ও একটি নিরাপত্তা সূত্র আন্তর্জাতিক বার্তা সংস্থা এফপিকে তথ্য জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো ডোনাল্ড ট্রাম্প ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত করেছেন নিউ ইয়র্কের একটি আদালত। তার বিরুদ্ধে ব্যবসায়িক নথিপত্র গোপন করে এক পর্ন তারকাকে অর্থ দেওয়ার বিষয়ে আনা ৩৪টি অভিযোগে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গাজায় যুদ্ধবিরতির জন্য শর্ত দিল হামাস, যা বলল ইসরায়েল। হামাস যদি সব জিম্মিকে মুক্তি দেয় তবে গাজা ইস্যুতে শান্তি চুক্তিতে আসার ব্যাপারটি বিবেচনা করবে ইসরায়েল বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। ওই কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, সবার আগে জিম্মিদের মুক্তি দিতে হবে, যদি তা না হয় গাজায় অভিযান থামবে না, কোনো চুক্তিও হবে না। এর আগে বৃহস্পতিবার একটি বিবৃতি দিয়েছে হামাসের এক নেতা। তিনি জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত আর কোনো আলোচনায় অংশ নিতে রাজি নয় তারা। তবে ইসরায়েল যদি গাজায় সামরিক অভিযান বন্ধ করে তাহলে সব জিম্মিকে ছেড়ে দেওয়ার পাশাপাশি স্থায়ী শান্তি চুক্তির জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে গোষ্ঠীটি। বিবৃতিতে হামাস বলছে, গাজায় আমাদের জনগণ, আমাদের পরিজনদের উপর গণহত্যা চলছে। যারা বেঁচে আছে তারা প্রতিদিন আগ্রাসন, দুর্ভিক্ষ, দখলদারিত্বের শিকার হচ্ছে। হামাস এবং ফিলিস্তিনের অন্যান্য নেতৃস্থানীয় বিভিন্ন গোষ্ঠী মনে করে এই পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় হামাসের অংশগ্রহণ সার্বিক অবস্থার কোনো পরিবর্তন ঘটাতে সক্ষম হবে না। তবে ৩০শে মে আমরা আমাদের মধ্যস্থতাকারীদের জানিয়ে দিয়েছি যে যদি দখলদার বাহিনী গাজায় আগ্রাসন বন্ধ করে তাহলে গাজা ইস্যুতে একটি সম্পূর্ণ চুক্তির জন্য আমরা প্রস্তুত। এই চুক্তিতে সব জিম্মিকে মুক্তি দেওয়া সংক্রান্ত একটি বিস্তারিত সমঝোতা অন্তর্ভুক্ত হবে। হামাসের এই বিবৃতির প্রতিক্রিয়া ইসরায়েলের অবস্থান স্পষ্ট করে ওই কর্মকর্তা। এক সপ্তাহের বেশি সময় আগে গাজার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত শহর রাফায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। লাখো লাখো বেসামরিক ফিলিস্তিনি শহরটিতে অবস্থান করছেন। গাজার বিভিন্ন এলাকায় গত প্রায় ৮ মাস ধরে ইসরায়েলি বাহিনীর চলমান অভিযানের ভয়াবহতা থেকে বাঁচতে রাফা এসে আশ্রয় নিয়েছে ফিলিস্তিনিরা। গত ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অন্তত ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৪২ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে গেছে হামাস যোদ্ধারা। অতর্কিত সেই হামলার জবাবে সেই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল, যা এখনও চলছে। গত প্রায় ৮ মাস ধরে চলমান এই ভয়াবহ অভিযানে এ পর্যন্ত ৩৬,০০০-এরও বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। পুরো উপত্যকা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। আহত হয়েছে আরও ৮২,০০০-এরও বেশি ফিলিস্তিনি। দুই মামলায় খালাস পেলেন ইমরান খান। আরও দুই মামলায় খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান। বৃহস্পতিবার ইসলামাবাদের একটি জেলা ও দায়রা জজ আদালত গত বছরের ৯ মের সহিংসতার দুটি মামলা থেকে তাকে খালাস দেন। খবর জিও নিউজের। ইমরান খানের বিরুদ্ধে শাহজাদ টাউন থানায় করা দুটি মামলা চ্যালেঞ্জ করে দায়ের করা পিটিশন অনুমোদন দেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওমর সাব্বির। রায়ে বলা হয়, রাষ্ট্রপক্ষ পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হয় পিটিআই প্রতিষ্ঠাতাকে খালাস দেওয়া হল। এর আগে গত বছরের ৯ মের ঘটনায় ভাঙচুরের অভিযোগে দায়ের করা দুটি মামলা থেকে ১৫ মে খালাস পান ইমরান খান। ইসলামাবাদের খান্না থানায় দায়ের হওয়া ওই দুই মামলা থেকে ইমরান খানকে খালাস দেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহিব বিলাল। গত বছরের ৯ মে ইমরান খানকে গ্রেপ্তারের পর দেশব্যাপী সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সে সময় সামরিক বাহিনীর বিভিন্ন স্থাপনায়ও হামলা হয়। ওই সহিংসতার ঘটনায় বিভিন্ন অভিযোগে ইমরান সহ পিটিআই নেতাদের বিরুদ্ধে বেশ কিছু মামলা দায়ের করা হয়। জাতিসংঘে ইব্রাহিম রাইসিকে সম্মান। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্য নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে জাতিসংঘ। বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে এক স্মরণসভা অনুষ্ঠানে এই শ্রদ্ধা জানানো হয়। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধি এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের উপস্থিতিতে এই অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা ইরানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করেন। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি ডেনিস ফ্রান্সিস এই অনুষ্ঠানে বলেছেন, প্রেসিডেন্ট রাইসির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো আমাদের কর্তব্য, যিনি ১৯ মে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ইরানের হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য শহীদদের প্রতি স্মরণ অনুষ্ঠানে বলেছেন, ইব্রাহিম রাইসি দেশ এবং অঞ্চলের জন্য অত্যন্ত কঠিন সময় ইরানের নেতৃত্ব দিয়েছেন। এছাড়া জোট সরকারের পক্ষে আন্দোলনে দেশগুলোর প্রতিনিধি এছাড়া জোট নিরপেক্ষ আন্দোলনে দেশগুলোর প্রতিনিধিরাও এই অনুষ্ঠানে ইরানের সরকার এবং জনগণের প্রতি তাদের সহানুভূতি প্রকাশ করে বলেছেন, ইরানের শহীদ প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী জোট নিরপেক্ষ আন্দোলনের দেশগুলোর সঙ্গে সহযোগিতা জোরদার করার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করেছিলেন। তাদের নেতৃত্বে ইসলামী প্রজাতন্ত্র ইরান উন্নয়নশীল দেশগুলোর মধ্যে সহযোগিতা জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাতিসংঘে আফ্রিকান দেশগুলোর গ্রুপ ইরানের সরকার এবং জাতির প্রতি তাদের সহানুভূতি প্রকাশ করেছে এবং ঘোষণা করেছে রাইসি এবং আবদুল্লাহিয়ান ইরান এবং আফ্রিকার দেশগুলোর মধ্যে সম্পর্ক জোরদার করতে এবং এই দেশগুলোর মধ্যে সহযোগিতা ও বোঝাপড়া জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। যুক্তরাষ্ট্রে গাজা ইস্যুতে মতপার্থক্য, আরও দুই কর্মকর্তার পদত্যাগ। হোয়াইট হাউসের ফিলিস্তিন নীতির বিপক্ষে অবস্থান নিয়ে পদত্যাগ করেছেন আরও দুই মার্কিন কর্মকর্তা। তারা বলছেন, গাজায় ত্রাণ সরবরাহে ইসরায়েলি স্পষ্টতই বাধার সৃষ্টি করেছে, তবে যুক্তরাষ্ট্র এ ব্যাপারে সত্য বলছে না। পদত্যাগী ওই দুই কর্মকর্তা একজন ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের ঠিকাদার আলেকজান্ডার স্মিথ, অপরজন জনসংখ্যা শরণার্থী অভিবাসন বিষয়ক পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তা স্টেসি গিলবার্ট। বৃহস্পতিবার তিনি জানিয়েছেন, কংগ্রেসে জমা দেওয়া প্রশাসনিক প্রতিবেদনে তাদের পদত্যাগ করতে প্ররোচিত করা হয়েছে। এদিকে গণহত্যার বিপক্ষে অবস্থান নিয়ে চাকরি হারিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন মুসলিম nurse. US agency for international ডেভেলপমেন্টের ঠিকাদার আলেকজান্ডার স্মিথ বলেছেন, ফিলিস্তিনিদের মধ্যে মাতৃ এবং শিশু মৃত্যুর উপর একটি প্রেজেন্টেশন তৈরির পর তাকে পদত্যাগ এবং বরখাস্তের মধ্যে একটি পছন্দ দেওয়া হয়েছিল। তিনি পদত্যাগের সিদ্ধান্ত বেছে নেন। লিঙ্গ, মাতৃস্বাস্থ্য, শিশু স্বাস্থ্য এবং পুষ্টি বিষয়ক এই সিনিয়র উপদেষ্টা ইউএসআইডিএফ এর 4 বছর কাজ করবার পর গত সোমবার পদত্যাগ করেন। সংস্থার প্রধান সামান্থা পাওয়ারের কাছে পদত্যাগপত্র সংস্থার প্রধান সামান্থা পাওয়ারের কাছে দেওয়া পদত্যাগপত্রে স্মিথ বিভিন্ন দেশের ইউএসএইডের ঊর্ধ্ব পদ্ধতির অসঙ্গতি এবং মানবিক সংকট নিয়ে অভিযোগ করেছেন। লিখেছেন, আমি এমন পরিবেশে কাজ করতে পারি না যেখানে নির্দিষ্ট ব্যক্তিদের সম্পূর্ণরূপে মানুষ হিসেবে স্বীকার করা হয় না, কিংবা যেখানে লিঙ্গ এবং মানবাধিকার নীতিগুলো কেবল কিছু মানুষের জন্য প্রযোজ্য কিন্তু অন্যদের জন্য নয়। এদিকে রয়টার্সের প্রতিবেদনে স্টেসি গিলবার্ট পদত্যাগের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, স্টেসি গিলবার্ট মার্কিন স্টেট ডিপার্টমেন্টের Bureau of Population, Refugees and Migration দীর্ঘদিন ধরে কাজ করছে। তিনি কংগ্রেসে জমা দেওয়া বাইডেন প্রশাসনের উপর রিপোর্টে কাজ করা একজন বিশেষজ্ঞ ছিলেন। পদত্যাগের পর গিলবার্ট একটি সাক্ষাৎকারে বলেছেন, কোনটা সঠিক এবং কোনটা ভুল তা স্পষ্টতই বোঝা যায় এবং সেই প্রতিবেদনে যা আছে তা ভুল। গত বছরের 7 অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে নগ্নভাবে ইসরায়েলকে অস্ত্র এবং মতাদর্শিক সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এর প্রতিবাদে বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা পদত্যাগ করেছে। ডোনাল্ড ট্রাম্প ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত করেছে নিউ ইয়র্কের একটি আদালত। তার বিরুদ্ধে ব্যবসায়িক নথিপত্র গোপন করে সাবেক এক পর্ন তারকাকে অর্থ দেওয়ার অভিযোগে আনা 34টি অভিযোগে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। খবর বিবিসি বাংলার। তবে আদালত আগামী 11 জুলাই এ মামলার সাজা ঘোষণা করবে। এর 4 দিন পরেই রিপাবলিকান পার্টির সম্মেলনে আনুষ্ঠানিকভাবে তাকে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য দলের মনোনয়নপত্র দেওয়ার কথা রয়েছে। মিস্টার ট্রাম্প আদালতের রায়ের তীব্র সমালোচনা করেছেন এবং জানিয়েছেন, শুক্রবার ম্যানহাটনে এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন তিনি। তবে এ রায়ের প্রভাব কী হবে, বিশেষ করে ট্রাম্পের নির্বাচনের ক্ষেত্রে এটা কতটা প্রভাব ফেলবে তা এখনও পরিষ্কার নয়। আমেরিকার সাবেক এবং বর্তমান প্রেসিডেন্টদের নিরাপত্তার দায়িত্বে থাকা সিক্রেট সার্ভিস এক বিবৃতিতে বলেছে, নিরাপত্তা বিষয়ে তাদের পদক্ষেপগুলো কোনো পরিবর্তন আসছে না। যুক্তরাষ্ট্রের ইতিহাসে কোনো সাবেক ও বর্তমান প্রেসিডেন্টের ক্ষেত্রে ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হওয়ার ঘটনা এটাই প্রথম। ম্যানহাটনের ১২ বিচারকের প্যানেল বৃহস্পতিবার সর্বসম্মতভাবে তাদের রায় ঘোষণা করেছেন। ৬ সপ্তাহের বিচার এবং ২ সপ্তাহের যুক্তিতর্ক শেষে রায়টি ঘোষণা করা হয়। আদালতের কক্ষে প্রবেশের আগে ডোনাল্ড ট্রাম্প সংবাদ মাধ্যমকে মামলাটি অপমানজনক হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, সবাই এর বিরুদ্ধে।